যাদের প্রধান বাংলাদেশের মাটিতেই থাকতে পারে নাই, জনগণ বিতাড়িত করেছে, বাংলার মাটি থেকে দৌড়ানি দিয়ে india পাঠিয়ে দিয়েছে, তারা যদি রাজপথে নামার ঘোষণা দেয়, এর চাইতে হাস্যকর বিষয় আর কিছু আছে বলে আমার মনে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা হাওর অঞ্চল খ্যাত কিশোরগঞ্জের আজকের এই পাকুন্দিয়ার ঈদগাহ মাঠের জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ এবং কিশোরগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার পূর্বে আমার সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন, তারা মোটা দাগে অনেক কিছুই বলে দিয়েছেন এবং আমার পরে যারা বক্তব্য রাখবেন তারা আরো অনেক কিছুই বলবেন। আজকের এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এমন একটি সময়ে আমরা এখানে হাজির হয়েছি, অনেকের মনে নানান চিন্তা, নানান কথা ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশে তো নয়, পৃথিবীর কোন দেশে এমন ঘটনা কখনোই ঘটে নাই যে দেশে প্রধানমন্ত্রী এবং জাতীয় মসজিদের ইমাম একসাথে পালিয়ে গেছে। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং জাতীয় মসজিদের খতিব একসাথে পালিয়ে গেছে বাংলাদেশের মাটি ছেড়ে, কারণ জনগণ তাদের বিতাড়িত করেছে, জনগণ তাদের উৎখাত করেছে। বন্ধুগণ, আজকে আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকায় আওয়ামী লীগ আবারও জেগে ওঠার ঘোষণা দেয়।
কি হরে খালি একবার এমনি একবার এমনি।
যাদের প্রধান বাংলাদেশের মাটিতেই থাকতে পারে নাই, জনগণ বিতাড়িত করেছে, বাংলার মাটি থেকে দৌড়ানি দিয়ে india পাঠিয়ে দিয়েছে, তারা যদি রাজপথে নামার ঘোষণা দেয়, এর চাইতে হাস্যকর বিষয় আর কিছু আছে বলে আমার মনে হয় না।